আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি গাজীপুর সিটিতে চলে আসছি। গাজীপুর সিটির একদম ২১ নম্বর ওয়ার্ডে নাকি ২১ নম্বর ওয়ার্ডে চলে আসছি। আপনারা একদম যে শালা বাজার আছে, মানে শালা বাজার থেকে আপনারা ১০ টাকায় কিন্তু এখানে আসতে পারবেন। শালা বাজার নাকি শালা বাজার থেকে ১০ টাকায় আপনারা এখানে আসতে পারবেন। যে এই জায়গাটা দেখছেন একবারে কিন্তু ফ্রেশ একটা জায়গা। পাশাপাশি এই যে রোডটা দেখছেন, এই একটা রোড আছে। তারপরে যে এই যে রোডটা আসছে এদিক থেকে এই রোডটা আসছে, এখানে কিন্তু আপনার পাশাপাশি এই যে দেখছেন বাড়ি, এখানে মসজিদ এবং মাদ্রাসা আছে। আবার দেখেন পাশাপাশি কিন্তু একদম বিল্ডিং সহকারে। আমি আর একটু লোকেশন দেখাই আপনারা। এই যে দেখেন এখানেও কিন্তু সামনে যে এই জায়গাটা, এখানে মসজিদ হবে এবং মাদ্রাসা হবে। পাশাপাশি আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, এখানে কিন্তু একটা পাশাপাশি সিরামিক্সের ফ্যাক্টরিও আছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে সিরামিক্সের ফ্যাক্টরিটা দেখাই। এই যে দেখেন বিশাল একটা সিরামিক্সের ফ্যাক্টরি আছে, জুম করে একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই ফ্যাক্টরিটা কিন্তু সিরামিক্সের ফ্যাক্টরি, এখানে কিন্তু বাসা বাড়ি ভাড়া হয়, খুবই ভালো। এখানে মানে একদম মনোরম পরিবেশে একদম ভালো একটা পরিবেশ পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু আপনার ১৩ শতাংশ জায়গা বিক্রি করা হবে। আপনারা ১৩ শতাংশ জায়গা এখান থেকে চাইলে ক্রয় করতে পারেন। আর এই যে একই জমিন কিন্তু এই যে দেখছেন এখানে যে ধান ক্ষেতটা, এই ধান ক্ষেত থেকে কিন্তু এদিকে ওদিকে সীমানা কত দূর ভাই? ঘর পর্যন্ত নাকি? ঘর পর্যন্ত, ওদিকে ঘর পর্যন্ত। এখান থেকে কিন্তু আপনার ১৩ শতাংশ জায়গা বিক্রি করা হবে। ওদিকে যে দেখছেন ওই যে মানে খালি খালি জায়গা, আমি একটু জুম করে দেখাই। ওই যে দেখেন, হ্যাঁ ওই যে দেখছেন ওই যে বক, হ্যাঁ এই কাছাকাছি ওখান ওই পর্যন্ত ওদিকে সীমানা, একটু কাদা মানে কাদা পানি আছে, এই জন্য নামি নাই। আর পাশাপাশি কিন্তু দেখেন এই যে একবারে জমিনের আপনার সাথে একদম জমিনের সীমানাটাই এটা বললে চলে নাকি ভাই? হ্যাঁ, সীমানা এটা বললেই চলে, একদম বিদ্যুতের এই যে খুঁটিটা। হ্যাঁ, আপনি এখানে জমি এখানে যদি বাড়ি করেন একদম বিদ্যুতের কোনো কিছু মানে আপনার কোনো সমস্যা হবে না, মানে সব ফ্যাসিলিটি পাবেন। আর এই জায়গায় যদি আপনি ক্রয় করেন একদম ভাড়া, মানে আপনি যদি বাড়ি করেন সাথে সাথেই ভাড়া হয়ে যাবে, কারণ পাশাপাশি একটা সিরামিক্সের ফ্যাক্টরি আছে। তারপরে এখান থেকে কিন্তু গাজীপুর থেকে এখানে আসতে আপনার ২০ টাকা ভাড়া লাগে। হ্যাঁ, গাজীপুর চৌরাস্তা থেকে এখানে আসতে ২০ টাকা ভাড়া লাগে। তা আপনি কোনো ব্যবসা বা বাণিজ্য যাই করেন, আপনি ওখান থেকে কিন্তু সরাসরি আপনি এখানে চলে আসতে পারবেন। তাই আমরা এখন সরাসরি যারা জমির মালিক তার কাছ থেকে আমরা কিছু কথা জানি নেই যে ভাই মানে এই অ্যাড্রেসটা একটু আপনি নিজে বলেন।
জি দর্শক, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে আপনার গাজীপুর সিটি কর্পোরেশনের যে প্রাণকেন্দ্র গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র 10 টাকা ভাড়া দূরত্বে আছি, 21 নং ওয়ার্ডে।
জি
21 নং ওয়ার্ডের জোলারপাড় বাজার থেকে একটু দক্ষিণে আছি আমরা আর কি। সালনার একদম নিকটবর্তী জায়গা আমাদের এই মানে জমিটির অবস্থান আর কি।
হুম
আপনারা যে জমিটি সামনে দেখতে পাচ্ছেন এটা আমার নিজেরই জমি আর কি।
জি
তো এখানে একদম ওই যে পাশে ঘর দেখতেছেন, ঘর থেকে আপনার এদিক দিয়ে ডানে আপনার এই পাশে যে ধান ক্ষেত, ধান ক্ষেত পর্যন্ত পুরোটাই আমার জমি আলহামদুলিল্লাহ।
হুম জি হুম হুম
তো এখান থেকে আমি এই যে খাম্বিটা দেখতেছেন যে বিদ্যুতের খুঁটিটি, এখান থেকে আমি সোজা ওই যে পাশে আবার রেল লাইনও কিন্তু আছে আমার এখানে জমির পাশে, খুব সুন্দর।
জি হ্যাঁ, পাশাপাশি রেল লাইন।
এখানে কিন্তু আরেকটা স্টেশনের কাজ অচিরে ধরবে আর কি, অলরেডি স্যাংশন হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখান দিয়ে আমি একটি 6 ফিটের রাস্তা ঢুকাবো। তো ঢুকে আপনাদের ক্যামেরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখান দিয়ে, জি জি জি
এই যে এখান দিয়ে ঢুকাবেন নাকি? এই যে এই রোডটা থেকেই কিন্তু সরাসরি এদিকে যাবে নাকি?
জি, এখান থেকে আমি একটা 6 ফিটের রাস্তা ঢুকাবো এখানে। তো এখান থেকে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে রাস্তাটা দেখতেছেন সোজা যে যাবে, এই সোজা রাস্তাটা এখান থেকে হাতের বাম পাশে, এই বাম পাশ থেকে আমি এখান থেকে ধরেন 13 শতাংশ জমি বিক্রি করতে চাই আর কি।
হ্যাঁ হুম ১৩ শতাংশ হাতের বাম সাইডে।
জি
এই যে আমি এখন দাঁড়াচ্ছি, আপনি এই যে দেখেন এই হাতটা, হাতের এই ডান সাইড এদিকে, বাম সাইড এদিকে, হ্যাঁ, এই বাম সাইডের এদিক থেকে ১৩ শতাংশ জায়গা বিক্রি করা হবে।
জি জি, এখান থেকে আমি 13 শতাংশ জমি বিক্রি করতে চাই।
তাহলে আপনি এই মানে এই যে খাম্বাটা দেখছেন, এটা সোজাসুজি আপনার রাস্তাটা, এই খাম্বার এই সাইড থেকেই কিন্তু আপনি জমিনটা পাচ্ছেন নাকি? ১৩ শতাংশ এই খাম্বার এই সীমানা থেকে ১৩ শতাংশ জমিন এদিক দিয়ে পাইবেন নাকি?
হুম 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 জি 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 জি। আর এই জমিটা কিন্তু খুবই একদম একটা আদর্শ লোকেশন অবস্থিত আর কি।
হুম হুম
তো এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের স্থাপনা এখানে করতে পারেন। এখানে যদি বলেন যে মেল ফ্যাক্টরি করবেন আপনারা, স্কুল কলেজ মাদ্রাসা সবকিছু করার জন্য উপযুক্ত।
হুম
আশেপাশে যে বাড়িগুলো দেখতেছেন এখানে প্রচন্ড ভাড়ার চাহিদা।
হুম
তো এখানে আপনারা যে কোনো সময় যে কোনো ঘর বাড়ি বা যে কোনো স্থাপনা করলে আশা করি এগুলো কোনো মানে ই থাকবে না, সাথে সাথে আপনার এখানে ভাড়া হয়ে যাবে।
হুম
এবং আপনারা যদি চান যে এখানে কোনো খামার বা যে কোনো কিছু ধান ক্ষেত বা যে কোনো কিছু করতে পারেন আপনি, এখানে কোনো সমস্যা হবে না।
হুম এই যে আমাদের জমিনের সাথেই কিন্তু এই যে বিল্ডিংটা নাকি ভাই?
জি জি জি, এখানে কিন্তু অলরেডি কিন্তু মানুষ এখানে বাড়ি ঘর করতেছে।
হ্যাঁ, এটা মনে হয় পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে করতে আছে এই যে বিল্ডিংটা, একবারে কিন্তু মানে একবারে কিন্তু সাথে, মানে আপনি দেখা যায় দূরে কোথাও বাড়ি করবেন আশেপাশে লোকজন পাইবেন না তা না, কিন্তু এখানে কিন্তু দেখেন এই যে একটা বিশাল একটা বিল্ডিং উঠতে আছে, পাশাপাশি একটা বিল্ডিং, একটা বিল্ডিং, একটা বিল্ডিং, মানে এখানে মানে সোজা কথা ঘনবসিত এলাকা।
জি জি জি, এখানে তিনতলা ফাউন্ডেশন। হুম হুম। আর আপনি এখানে যদি জমি কেনেন, এখানে সকল ধরনের ফ্যাসিলিটি আপনার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ঘনবসিত এলাকা অ্যাভেলেবেল সব ধরনের।
হ্যাঁ, এখানে স্কুল কলেজ মাদ্রাসা হসপিটাল, আপনি যদি আপনার বাচ্চার জন্য ভালো স্কুল খোঁজেন, মানে কলেজ খোঁজেন, যাই কিছু খোঁজেন, হসপিটাল থেকে শুরু করে আমাদের এখানে একদম উন্নত মানের বাজার, আপনি একদম সবকিছু এখানে নিকটবর্তী আর কি।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, যে কোনো ফ্যাসিলিটিস আপনি যে কোনো সময় ইনশাল্লাহ পাবেন।
নিকটবর্তী করা যাবে। আচ্ছা
আর আমরা জমির মালিক হিসাবে ইনশাল্লাহ আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আমাদের এই জমির খাজনা খারিজ, তারপর যত ধরনের কাগজপত্র যা কিছু আছে, পর্চা CS RSSA সকল কাগজপত্র একদম আপ টু ডেট করা আছে।
হুম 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 হুম
আপনারা যে কোনো সময় এসে কাগজপত্র দেখতে পারেন।
হুম
আর ইনশাল্লাহ আপনারা এখানে জমি ক্রয় পরবর্তী যত ধরনের ফ্যাসিলিটিস আছে, ঠিক আছে, সকল কিছু আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, শতাংশ কিরকম, দামটা একটু জানাই দিবেন?
এখানে আমরা শতাংশ হচ্ছে গিয়ে আস্কিং প্রাইস যেটা আমাদের আর কি, এই আস্কিং প্রাইসটা হচ্ছে আমাদের 2,00,000 সরি 1,80,000 টাকা করে প্রতি শতাংশ।
হুম 1,80,000 টাকা শতাংশ।
জি, 1,80,000 টাকা করে প্রতি শতাংশ।
আচ্ছা, তারপর একটু মানে দামাদামি করা যাবে।
জি হ্যাঁ, সামান্য আর কি, আমরা ওইভাবে হাতে রেখে দাম বলি না যে তোমার নিজের জমি আর কি, ওইভাবে আমি আসলে প্রকৃত যারা গ্রাহক তাদেরকে শুধু আমি আসলে মানে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ জি হ্যাঁ
যেহেতু অনেক কাস্টমার আমার প্রতিনিয়ত আসে, আমার জমিটা খুবই ভালো লোকেশন হিসাবে, তো আসলে সবার সাথে আমি দামাদামি করাটা ছিল না, আমি একদম সীমিতভাবে দামটা চাইছি।
হুম,
জি, কাছাকাছি রেটে আর কি, সামান্য।
কাছাকাছি আর কি, মানে বেশি দূরত্ব না।
জি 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 জি।
হুম।
তো আপনারা যারা প্রকৃত গ্রাহক যারা আছেন, আমি আশা করি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তা দর্শক, এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।